বিদ্যাজ্যোতি স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে জেলাভিত্তিক প্রথমবারের মতো সাংস্কৃতিক প্রতিযোগিতা হচ্ছে। খোয়াই জেলার 4 দিনব্যাপী প্রতিযোগিতা শুরু হবে 29শে নভেম্বর থেকে। এই সাংস্কৃতিক প্রতিযোগিতায় খোয়াই জেলার 12টি বিদ্যাজ্যোতি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করবে। খোয়াই নতুন টাউন হল, পুরাতন টাউন হল, কল্যাণপুর এবং তেলিয়ামুড়া এই চারটি স্থানে 29শে নভেম্বর থেকে 2রা ডিসেম্বর পর্যন্ত 4 দিনব্যাপী মোট 28টি ইভেন্টের উপর প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। 28টি ইভেন্টের মধ্যে খোয়াই মহকুমা চারটি ইভেন্ট, কল্যাণপুরে আটটি ইভেন্ট এবং তেলিয়ামুড়ায় 16টি ইভেন্ট অনুষ্ঠিত হবে। 29শে নভেম্বর খোয়াই নতুন টাউন হলে এই প্রতিযোগিতার উদ্বোধন করবেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। বৃহস্পতিবার খোয়াই জেলার বিদ্যাজ্যোতি কমিটির চেয়ারপারসন তথা জেলা শাসক চাঁদনী চন্দ্রন এই সংবাদ জানিয়েছেন। তিনি জানান, এই প্রথমবারের মতো এই ধরনের অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে।
लोग एक खोवाई डिस्ट्रिक्ट लेवल एक नया इनिशिएटिव लिया है। वो प्रोग्राम का नाम है विद्या फेस्ट। हमारा खोवाई डिस्ट्रिक्ट में 12 विद्याज्योति स्कूल्स हैं। विद्याज्योति स्कूल्स का district level committee का चेयरपर्सन तो डीएम है, तो हम लोग district level committee का तरफ से एक विद्या फेस्ट ऑर्गेनाइज कर रहे हैं, 12 स्कूल्स का बच्चों को पार्टिसिपेंट्स बना के। तो ये विद्या फेस्ट 29 से 2 तारीख तक चलेगा, 4 दिन। 29 को इनाग्रेशन होगा खोवाई new town hall में। Honourable Minister for Forest Shri Animesh Debbarma sir chief guest रहेगा। पद्मश्री दीपा कर्माकर मैडम प्रेजेंट रहेगा एस्टीम्ड गेस्ट के हिसाब से, और हमारा सभाधिपति मैडम रहेगा और बाकी डिग्नेटरीज भी रहेगा। अभी 29 से शुरू होके 2 तारीख तक हमारा 28 इवेंट्स में कॉम्पिटिशन्स चलेगा। जूनियर, सीनियर, ऐसे डिफरेंट लेवल्स पे 28 इवेंट्स पे कॉम्पिटिशन्स खोवाई में चलेगा।
সাংবাদিক সম্মেলনে জেলা শাসক চাঁদনী চন্দ্রন আরও জানান, আগামী 2রা ডিসেম্বর তেলিয়ামুড়া 4 দিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানের সমাপ্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সমাপ্তি অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন রাজ্য রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু, বিধানসভার মুখ্য সচেতক তথা বিধায়িকা কল্যাণী সাহা রায় সহ অন্যান্যরা। সমাপ্তি অনুষ্ঠানে বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে পুরস্কার প্রদান করা হবে। Bureau report, RE News.